ঈশ্বর পরম কৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ অনাদিরাদি গোবিন্দ সর্বকারণ কারণম। হরে কৃষ্ণ। অনন্তকোটি বৈষ্ণব বৈষ্ণবীর চরণে সশ্রদ্ধ প্রণতি নিবেদন করে, আমার পরম আরাধ্য গুরু মহারাজের চরণে সশ্রদ্ধ প্রণতি নিবেদন করে আমি আজকের ভিডিও শুরু করছি। তো আজকের ভিডিওতে আমার আলোচ্য বিষয় হলো ভগবানকে। ভগবান শব্দের অর্থ কি, কেনই বা আমরা কৃষ্ণকে ভগবান বলবো সম্বন্ধে আমি কিছু বলার চেষ্টা করব। যদিও এ সম্বন্ধে বিশেষ জ্ঞান আমার নেই। শাস্ত্রগ্রন্থ অধ্যয়ন করে সাধুগুরু বৈষ্ণবের শ্রীমুখ থেকে আমি যেটুকু শ্রবণ করেছি সেটুকুই বলার চেষ্টা করব। ভুল ত্রুটির জন্য প্রথমেই ক্ষমা চেয়ে নিচ্ছি। তো চলুন শুরু করি। তো ভগবান শব্দের অর্থ হলো যার মধ্যে ঐশ্বর্য, সম্পূর্ণ ঐশ্বর্য সংযুক্ত থাকে। অর্থাৎ ভগ শব্দের অর্থ ঐশ্বর্য এবং বান শব্দের অর্থ হলো যুক্ত, মানে সমস্ত ঐশ্বর্য যার মধ্যে যুক্ত রয়েছে তিনি হচ্ছেন ভগবান। এবার আসি এই সম্পূর্ণ ঐশ্বর্য বলতে কি বোঝায়। এই এই ঐশ্বর্য ছয় প্রকার ঐশ্বর্য রয়েছে। এই ছয় প্রকার ঐশ্বর্য হলো ঐশ্বর্য, যশ, বীর্য, শ্রী, জ্ঞান ও বৈরাগ্য। ঐশ্বর্য শব্দের অর্থ হলো সম্পদ, বীর্য শব্দের অর্থ হলো শক্তি, যশ শব্দের অর্থ খ্যাতি, শ্রী শব্দের অর্থ শোভা, জ্ঞান এবং বৈরাগ্য। বৈরাগ্য মানে কি? নিরাসক্তি, মানে কোনো কিছুর প্রতি আসক্তি নেই, সব জিনিসের প্রতি নিরাসক্ত যিনি থাকতে পারেন। এই ছয়টি ভগ যার মধ্যে সম্পূর্ণরূপে বিদ্যমান রয়েছেন তিনি হচ্ছেন স্বয়ং পরম পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণ। ভগবান তিনি যার থেকে সমস্ত কিছু সৃষ্টি হয়েছে, তিনি সমস্ত কিছু নিয়ন্ত্রণ করেন, পালন পোষণ করেন। আবার প্রলয়কালে সমস্ত সৃষ্টি যার মধ্যে প্রবেশ করে আশ্রয় নেয় তিনি হলেন স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ। এমনকি সমস্ত বৈদিক শাস্ত্রে স্বীকার করা হয়েছে শ্রীকৃষ্ণই হলেন স্বয়ং পরম পুরুষোত্তম ভগবান। তিনি প্রকাশিত এই ব্রহ্মাণ্ড সমূহের সৃষ্টি, স্থিতি, প্রলয়ের কারণ। শ্রীকৃষ্ণই যে সমস্ত ব্রহ্মাণ্ড সমূহের সৃষ্টি, স্থিতি, প্রলয়ের কারণ সে সম্বন্ধে ব্রহ্মসংহিতায় বলা হয়েছে, ঈশ্বর পরম কৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ অনাদিরাদি গোবিন্দ সর্বকারণ কারণম। একমাত্র শ্রীকৃষ্ণের মধ্যেই সমগ্র ঐশ্বর্য সম্পূর্ণরূপে বর্তমান। কৃষ্ণস্তু ভগবান স্বয়ং, শ্রীমদ্ ভাগবতম থেকে নেওয়া হয়েছে।
তাহলে আমরা বিভিন্ন শাস্ত্র গ্রন্থ থেকে প্রমাণ পাই যে ভগবান শ্রীকৃষ্ণই হলেন স্বয়ং পরম পুরুষোত্তম ভগবান। সমস্ত জীবের যে মনের ভাব, মন, বুদ্ধি, অহংকার, মোহ, ক্ষমা, সত্যবাদিতা, অভয়, অহিংসা, সমতা, সন্তুষ্টি, তপস্যা, এই সমস্ত কিছু সৃষ্টি কার থেকে? ভগবান শ্রীকৃষ্ণ থেকে। এ বিষয়ে ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমদ্ ভগবদ গীতার দশ নম্বর অধ্যায়ে চার পাঁচ নম্বর শ্লোকে বলেছেন, বুদ্ধির জ্ঞানামা সম্মাহ ক্ষমা সত্যং দম সমা সুখং দুঃখং ভবঃ ভাব ভয়ং চা ভয়মেব চ অহিংসা সমতা তুষ্টিস্তপদানং যশ যশ ভবন্তি ভাবা ভূতানাং মত্ত এব পৃথক বিধা। এর অনুবাদ হলো বুদ্ধি, জ্ঞান, সংশয় ও মোহ থেকে মুক্তি, ক্ষমা, সত্যবাদিতা, ইন্দ্রিয়ের সংযম, মনসংযম, সুখ ও দুঃখ, জন্ম, মৃত্যু, ভয়, অভয়, অহিংসা, সমতা, সন্তুষ্টি, তপস্যা, দান, যশ ও অযশ, প্রাণীদের এই সমস্ত বিভিন্ন ভাব আমার থেকেই উৎপন্ন হয়। ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং বলছেন যে মানুষের যে ভাব, সমস্ত কিছু ভগবান শ্রীকৃষ্ণ থেকেই উৎপত্তি হয়। ভগবান শ্রীকৃষ্ণ যে স্বয়ং ভগবান, তার অনেক অনেক প্রমাণ শ্রীমদ্ ভগবদ গীতায় আছে। এর জন্য আমাদেরকে শ্রীমদ্ ভগবদ গীতা অধ্যয়ন করতে হবে। কারুর বাড়িতে যদি শ্রীমদ্ ভগবদ গীতা না থেকে থাকে, অবশ্যই শ্রীমদ্ ভগবদ গীতা সংগ্রহ করে শ্রীমদ্ ভগবদ গীতা অধ্যয়ন করুন, মনোযোগ সহকারে অধ্যয়ন করুন। তাহলেই আপনারা বুঝতে পারবেন যে ভগবান কে। ভগবান যে স্বয়ং শ্রীকৃষ্ণ, সেটা আপনারা নিজেরাই বুঝতে পারবেন। তাই সকলকে অনুরোধ করব, আপনারা সকলে গীতা অধ্যয়ন করুন। শ্রীমদ্ ভগবদ গীতা অনেকের বাড়িতেই থাকে, কিন্তু অনেকে আবার পড়ে না, অনেকে ভয় পায় পড়তে। কিন্তু ভয় পাবার কোনো কারণ নেই। আমরা মানব জীবন পেয়েছি কেন? ভগবানকে তো জানার জন্য। শ্রীমদ্ ভগবদ গীতা পড়ে আমরা যদি ভগবানকে নাই জানলাম, তাহলে সে গীতাকে সাজিয়ে রেখে কোনো লাভ আছে? আমাদেরকে তো ভগবানকে জানতে হবে। তার জন্য আমাদেরকে শ্রীমদ্ ভগবদ গীতা পাঠ করতে হবে। তো সকলেই সারাদিনে একবার হলেও শ্রীমদ্ ভগবদ গীতা পাঠ করুন, তাহলেই আপনারা জানতে পারবেন ভগবান হলেন স্বয়ং পরম পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণ। হরে কৃষ্ণ।